সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের পর্যায় সারণী সম্বন্ধে আলোচনা আমার দীর্ঘদিন ধরে চলতেছে। এর পূর্বের আলোচনাগুলো তোমরা দেখে নিও। সেখানে পর্যায় সারণী কি এবং 118টি মৌলের গ্রুপ ওয়াইজ এবং পিরিয়ডিক ওয়াইজ আলোচনাগুলা সমাপ্ত করা হয়েছে। অতঃপর এখন পর্যায় সারণীর উপরে যে সমস্ত MCQ, যে MCQ বা নৈমিত্তিক প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ওই সমস্ত MCQ গুলো তোমাদের যেন ভর্তি পরীক্ষায় এবং ইন্টারমিডিয়েট পরীক্ষায় উপকৃত হও তার ব্যবস্থা করা হচ্ছে। তোমরা ধৈর্য সহকারে যদি এগুলো অনুধাবন করো, আমার বিশ্বাস রসায়ন বিজ্ঞানে তোমাদের সর্বোচ্চ নাম্বার তোমরা পাবে। এবং যেহেতু এমন একটা বিষয় যেটা বুয়েটে, মেডিকেলে এবং যে কোনো হোমিওপ্যাথিক বা আয়ুর্বেদিকে কেমিস্ট্রি খুবই এসেন্সিয়াল একটা সাবজেক্ট। এই সাবজেক্টের একটু তুমি পারদর্শী হতে পারলে তোমার সর্বক্ষেত্রেই তোমার সাফল্য বয়ে নিয়ে আসবে। যাই হোক, কথা না বাড়িয়ে আমি আজকের আলোচনাটা শুরু করি। প্রথম প্রশ্ন আছে, নিষ্ক্রিয় গ্যাস যেগুলো আছে, তোমরা জানো helium, neon, argon, xenon, radon ও অগানেসন, এই মৌলগুলো নিষ্ক্রিয় গ্যাস। তার মধ্যে রেডন এই মৌলটা ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়। এই নিষ্ক্রিয় গ্যাসগুলো এক পরমাণু এবং এরা বায়ুমণ্ডলে থাকে। এদের মধ্যে ব্যতিক্রম যেমন রেডন, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়। তাহলে নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে রেডন চিকিৎসা বিজ্ঞানে ক্যান্সার নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। এই রেডনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 86। যাই হোক, ওদিকে আর যাব না। 2 নম্বর হচ্ছে স্ক্যান্ডিয়াম অবস্থান্তর মৌল নয় কেন? তার অবস্থান্তর মৌলর ব্যাপারটা জানতে হবে। ডি যখন অপূর্ণ থাকে 1 to 9 ion অবস্থায়, স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 21।
21। এ যখন এর গঠন হলো 3d3 4s2, 4s2 3d1। এ যখন এই তিনটি ইলেকট্রন ছেড়ে দেয়, স্ক্যান্ডিয়াম যখন +3 হয় তখন এ ডি 0 হয়ে যায়। যে সমস্ত ডি ব্লক মৌলগুলো ইলেকট্রন ছেড়ে দেওয়ার পরে আয়ন অবস্থায় যদি ডি অপূর্ণ থাকে তবে সেগুলো অবস্থান্তর মৌল হবে, অর্থাৎ ডিতে ইলেকট্রন থাকতে হবে 1 থেকে 9টা। কিন্তু স্ক্যান্ডিয়াম যখন 3+ হবে তখন ডি তার 3d 0 হয়ে যাবে। অনুরূপভাবে জিঙ্কের বেলা হয়ে যাবে 3d10 4s0, অর্থাৎ জিঙ্ক যখন 2+ হবে, কাজেই জিঙ্কের বেলা ডি পরিপূর্ণ D10, আর স্ক্যান্ডিয়ামের বেলা ডিতে কোনো ইলেকট্রন নাই, 3d 0। Scandium যখন 3+ হবে তখন 3d 0 হবে। এই জন্য স্ক্যান্ডিয়াম ডি ব্লক মৌল হইলেও অবস্থান্তর মৌল নয়। অবস্থান্তর মৌল হতে গেলে ডিতে অপূর্ণ আয়ন অবস্থায় ডিতে অপূর্ণ ইলেকট্রন থাকা লাগবে, অর্থাৎ 1 থেকে 9টি থাকা লাগবে। স্ক্যান্ডিয়াম 3+-এ ডি সেখানে 0, ডি অরবিটালে কোনো ইলেকট্রন থাকে না, 3d 0। অপরদিকে জিঙ্ক যখন 2+ হবে তখন 3d10 3d D পরিপূর্ণ। অতএব স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক আয়ন অবস্থায় তারা ডি ব্লক মৌল হলেও অবস্থান্তর মৌল নয়। এই হলো ব্যাখ্যা। 3 নম্বরটা, ফ্লোরিন এক অণু F2 dispersion দেখায় না, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এরা ডিসপারশন দেখায়, তার মানে এরা জারিত এবং বিজারিত একই সঙ্গে হয় যৌগ গঠনে, কিন্তু ফ্লোরিন এর ডিসপারশন হয় না। ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এরা সবাই ডিসপারশন হয়। অর্থাৎ ডিসপারশন হইল একই মৌলটি যখন একই অবস্থায় জারণ এবং বিজারণ, ইলেকট্রন দান এবং গ্রহণ দুটাই ঘটায়, তখন that's element will be dispersion. Fluorine dispersion প্রদর্শন করে না। 4 নম্বর, পর্যায় সারণীতে চারকোলেজেন এইরকম কতগুলো মৌল আছে, যে মৌলগুলো ধাতুর আকরিক গঠনে সহযোগিতা করে, ওগুলোকে বলা হয় চালকোজেন। এই চালকোজেন হলো অক্সিজেন, সালফার, সেলেনিয়াম এবং টেলুরিয়াম। কিন্তু পোলোনিয়াম ও লেভোনিয়াম, এলভি এরা চালকোজেন নয়। শুধু চারটি মৌল অক্সিজেন, সালফার, সেলেনিয়াম এবং টেলুরিয়াম, এই চারটি মৌলকে চালকোজেন বলা হয়। এরা হলো 16 নম্বর গ্রুপের মৌল। পর্যায় সারণীর 16 নম্বর গ্রুপের মৌল অক্সিজেন, সালফার, টেলুরিয়াম চালকোজেন, কারণ এরা ধাতুর আকরিক গঠনে সহযোগিতা করে। They help to form alloy. These elements are called chalcogen. Chalcogens are oxygen, sulfur, selenium and also tellurium. But polonium এবং LV are not chalcogen. They are containing in 16 number groups. Chalcogen মৌলগুলো হলো পি ব্লক মৌল। এরা কোন গ্রুপের মৌল? Chalcogen elements are living in P block elements. Chalcogens are P block elements. পর্যায় সারণীর লেডের, লেড মানে সীসা। সীসা এমন একটি এলিমেন্ট যেটা পৃথিবীর কেন্দ্রে, অর্থাৎ মৌলগুলো যখন রেডিয়েশন হয়, রেডিয়েশনের শেষ পর্যায়ে লেড, এরা পৃথিবীর কেন্দ্রে প্রায় তাদের অবস্থান। এই লেড হলো 6 নম্বর পর্যায়ে 14 নম্বর গ্রুপের মৌল। Lead containing in sixth period and 14 number of groups, 14 number of groups and sixth period living lead, that is plumbum, Pb, which is 82 its atomic number, যার 82 পারমাণবিক সংখ্যা, যেটাকে পিবি বলা হয়, লেড, ল্যাটিন নাম প্লাম্বাম, এটা 6 নম্বর পর্যায়ে 14 নম্বর গ্রুপের এলিমেন্ট। 4s2 p6, 4s2, 4p6, 3d10, 5s2, 4f, 4f3, 4f3, 5p6, 6s2। এই মৌলটি হইল 6 নম্বর পর্যায়ের এবং গ্রুপ নম্বর 3। মনে রাখিও, এফ ব্লক মৌলগুলো 3 নম্বর গ্রুপের অন্তর্ভুক্ত, সুতরাং এখানে 4f3 আছে, এই জন্য এটা হলো 3 নম্বর গ্রুপের মৌল। আর ফোরের সঙ্গে টু যোগ করলে সিক্স হয়, অতএব 6 নম্বর পর্যায়ে মৌল। যদি ফাইভ থাকতো, 5f থাকতো, তাহলে পর্যায় হতো সেভেন, অর্থাৎ 5 + 2 7 হবে পর্যায়। এবং এই এফ হলো 3 নম্বর গ্রুপের মৌল, তাহলে হয়তো 5f3 হতো 7 নম্বর পর্যায়ের 3 নম্বর গ্রুপের মৌল। যেহেতু এখানে 4f3 আছে, ফোরের সঙ্গে দুই যোগ করলে হয় সিক্স, তাহলে সিক্স পর্যায়, এবং এফ এর পর ইলেকট্রন আছে তিন, তাহলে 3 নম্বর, অর্থাৎ এফ গুলো 3 নম্বর গ্রুপের মৌল এবং সর্বোচ্চ শক্তি স্তর 6, অর্থাৎ সিক্স পর্যায়ে। মনে রাখিও, এফ গুলো 3 নম্বর গ্রুপের মৌল এবং এরা শুধুমাত্র 6 নম্বর এবং 7 নম্বর পর্যায়ে থাকতে পারে। শেষের নাম্বারটা দেখলেই হবে পর্যায়, অর্থাৎ এরা 6 নম্বর অথবা 7 নম্বর পর্যায়ে এরা থাকতে পারে এবং এফ গুলো হলো 3 নম্বর গ্রুপের মৌল। অ্যালুমিনিয়াম ক্লোরাইড ডাইমার, অর্থাৎ Al6Cl, Al2Cl6, এই অণুতে সমযোজী বন্ধন আছে ছয়টা, সন্নিবেশ বন্ধন আছে দুইটা। মনে রাখিও, অ্যালুমিনিয়াম ডাইমার, অ্যালুমিনিয়াম ক্লোরাইড ডাইমারে covalent bond 6 and coordination covalent bond number 2। Dimer aluminium ক্লোরাইডে 6 number of covalent bond and 2 number of coordination covalent bond, ছয়টি সমযোজী, দুটি সন্নিবেশ। N2 কে নিষ্ক্রিয় গ্যাস হিসেবে ব্যবহৃত করা হয় কেন? নাইট্রোজেন গ্যাসকে নিষ্ক্রিয় গ্যাস হিসেবে অনেক সময় ব্যবহার করা হয়, কারণ নাইট্রোজেন নাইট্রোজেন ট্রিপল বন্ড, এই ট্রিপল বন্ড ভাঙতে প্রায় 945 কিলোজুল পার মোল এনার্জি লাগে। এই জন্য নাইট্রোজেনকে নিষ্ক্রিয় গ্যাস ধরা হয় বা হিসাবে ব্যবহার করা হয়। বায়ুমণ্ডলে আর্গন সবচেয়ে পরিমাণ বেশি থাকে। বায়ুমণ্ডলে নিষ্ক্রিয় গ্যাসগুলো অবস্থান করে, তার মধ্যে আর্গনের সংখ্যা পরিমাণ হলো 0.935%। আর্গন বৈদ্যুতিক বাতিতে ব্যবহার করা হয়। আর্গন বায়ুমণ্ডলের সবচেয়ে তার পরিমাণ বেশি। আর আগেই বলেছি আরএন মৌল ক্যান্সারে ব্যবহার করা হয়। আর অবস্থান্তর মৌল সম্বন্ধে বলছি, ডি হবে 1 থেকে 9। ডি ব্লক মৌলগুলো আয়ন অবস্থায় যদি ডি অপূর্ণ থাকে সেগুলো হলো অবস্থান্তর মৌল। স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক ডি ব্লক মৌল হলো অবস্থান্তর মৌল নয়, কারণ স্ক্যান্ডিয়াম 3 প্লাসে ডিতে কোনো ইলেকট্রন নেই, জিঙ্ক 2 প্লাসে ডি ইলেকট্রন পরিপূর্ণ। তোমাদের সকলকেই ধন্যবাদ।